আপনাদের সবাইকে তো বললাম যে সাউথ কোরিয়া যান, অনেকে অ্যাপ্লাইও করলেন। এখন আরেকটা বিষয়, সেটা হচ্ছে সাউথ কোরিয়াতে মাসে কত টাকা খরচ হবে সেই বিষয়টা জানার জন্য অনেকেই আগ্রহ পোষণ করেছেন। এই বিষয়টা নিয়ে আমি একটু ক্লিয়ার করি। দেখুন, সাউথ কোরিয়াতে যদি আপনি মাসে কত টাকা খরচ হবে এটা না জেনেই চলে যান, তাহলে কিন্তু একটা বিপদের সম্মুখীন হবেন। তারপরে বলবেন যে ভাই আপনি তো বলছেন সাউথ কোরিয়াতে যান। সো এই বিষয়টাই আজকে ক্লিয়ার করবো। আমি সাউথ কোরিয়াতে যেতে বলেছি এর মানে আপনি চোখ বন্ধ করে চলে যাবেন, বিষয়টা এরকম না। আপনার নিজেরও একটু যাচাই বাছাই করা দরকার। দেখুন, সব বিদেশি, হ্যাঁ, ইউরোপ হোক বা এশিয়া অঞ্চল হোক, যেখানেই হোক না কেন, প্রথম তিনটা মাস খুবই ক্রিটিক্যাল হয় এবং এই তিনটা মাসে সার্ভাইভ করতে একটু সমস্যা হয়। কিন্তু আপনার জানতে হবে যে আপনি এই সমস্যাটা কিভাবে অতিক্রম করবেন। সাউথ কোরিয়াতে গেলে আপনি যে খুব স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবেন বিষয়টা এমন না। তিনটা মাস একটু সমস্যা হবেই। প্রথম সমস্যা কি হতে পারে? প্রথম সমস্যা হবে ভাষাজনিত সমস্যা এবং দ্বিতীয় সমস্যা হবে কাজ খোঁজার সমস্যা। ভাষা না জানলে অটোমেটিক আপনি কাজ পেতে দেরি হবে। এবং তৃতীয় সমস্যা হবে ফাইন্যান্সিয়াল সমস্যা। চলুন একটা বিস্তারিত কনসেপ্ট দাঁড়া করাই যে মাসে কত টাকা খরচ পড়বে। সাউথ কোরিয়াতে খাবার দাবারের দাম বেশি এবং বাসা ভাড়ার দামও বেশি। কোথায় বেশি? এটা বেশি হচ্ছে সোলে, বুসানে, কারণ এগুলো হচ্ছে মেইন শহর। সোল হচ্ছে রাজধানী। রাজধানীতে অবশ্যই ভাড়া বেশি হবে, খাবার দাবারের খরচ বেশি হবে, চলাফেরার যেভাবেই যা করেন না কেন একটু খরচ বেশি হবে। যেমন আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝাই, বরিশালে আপনি যেই টাকা খরচ করবেন, যেভাবে চলাফেরা করতে পারবেন, সেই টাকা খরচ করে ঢাকা কি চলাফেরা করতে পারবেন? অবশ্যই না, ঢাকায় একটু বেশি টাকা খরচ করতে হবে। কিন্তু মানুষ কেন ঢাকা আসে? জানে যে খরচ বেশি, তারপর কেন ঢাকা আসে? কারণ ঢাকায় ইনকাম সোর্স বেশি, ইনকাম বেশি করতে পারে। বিষয়টা ঠিক ওই রকম। সোলেতে যখন যাবে একটা স্টুডেন্ট বা একটা ওয়ার্কার, তখন হচ্ছে সে খরচও যেমন করবে, টাকাও ওই রকম উপার্জন করবে। হ্যাঁ, প্রথম যেই তিন মাস, এই তিন মাসের ব্যাকআপ তো অবশ্যই বাংলাদেশ থেকে নিয়ে যেতে হবে। বাংলাদেশ থেকে যদি না নিয়ে যায় তাহলে সে তো একটা বিপদে পড়বে, রাস্তায় ঘুমাবে, পানি খেয়ে বাঁচবে, পানিরও দাম বেশি সেখানে। সো আপনাদের তিন মাসের অবশ্যই অবশ্যই একটা ব্যাকআপ নিয়ে আসতে হবে, যাতে আপনি তিনটা মাস ভালোভাবে চল চলাফেরা করতে পারেন সেখানে এবং কাজটা খুঁজতে পারেন। কাজ খোঁজার পরে যখন কাজটা পেয়ে যাবেন তখন আপনার কিন্তু এই সমস্যাগুলোকে সমস্যা মনে হবে না। কারণ কি? কারণ আপনি দেখেন, সোলেতে যদি থাকেন দেড় লাখ দুই লাখের মতো ইনকাম করতে পারবেন এবং আপনার যে এক্সপেন্ডিচার আছে, আমি ধরে নিলাম যে তিরিশ হাজার টাকা হচ্ছে আপনার বাসা ভাড়া এবং আপনি খাওয়া দাওয়ার পিছনে আরও তিরিশ হাজার টাকা খরচ করবেন সোলেতে। এটা শুধু সোলের কথা বলছি, ঠিক আছে? ষাট হাজার টাকা। তো ষাট হাজার টাকা আপনি আপনার পিছনে খরচ করলেন এবং বাদ বাকি যেই টাকাটা, সেই টাকাটা তো আপনার রয়ে গেছে, তাই না? সো সেই টাকাটা কিন্তু আপনি সেভ করতে পারছেন এবং আপনার টিউশন ফির জন্য জমাতে পারছেন যারা স্টুডেন্ট। আবার সেখান থেকেও কিছু পরিমাণে টাকা আপনি কিন্তু Bangladesh-এও পাঠাতে পারছেন। সো এই বিষয়টা একটু মাথায় রাখবেন, ব্যাকআপ অবশ্যই নিয়ে যাবেন। আর যারা মনে করবে যে না, আমি আমার ব্যাকআপ টাকা আনতে একটু সমস্যা হচ্ছে, আমি তিন মাসের টাকা নিয়ে আসতে পারবো না, তারা যদি আপনারা গ্রাম অঞ্চলে বাস করেন, মানে হচ্ছে সোলে না, বুসানে না, বড় বড় শহরে না, একটু গ্রাম সাইডে, সেখানের কিন্তু খরচ খুবই কম। যেখানে বাসা ভাড়া দেখা যাচ্ছে যে আপনি দশ হাজার টাকার মধ্যেই পাচ্ছেন এবং খাওয়া খরচও একটু কমে যাচ্ছে। সো সেই সমস্ত অঞ্চলে থাকতে পারবেন। কিন্তু সেই সমস্ত অঞ্চলে থাকলে একটু সমস্যা হচ্ছে কি, আপনার কাজ পেতে একটু সমস্যা হবে এবং হচ্ছে সেইখানে ভাষাজনিত একটা জটিলতার সৃষ্টি হবে। কারণ কি, আপনি কিন্তু হচ্ছে কোরিয়ান ভাষা ভালোভাবে জানেন না বা টুকটাক জানেন, কিন্তু গ্রাম অঞ্চলগুলোতে তারা হচ্ছে একদম নেটিভ কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা হচ্ছে বলে। সো এই নেটিভ কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা বুঝতে এবং আপনার বলতে বা কাউকে একটু বুঝাতে একটু সমস্যা হবে। কিন্তু সোলেতে আপনি ভাষাজনিত সমস্যা ফেস করবেন, কিন্তু সোলেতে কিন্তু মানুষজন টুকটাক ইংরেজি বোঝে এবং আপনার ওই টুটি ফুটি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ দিয়েও কিন্তু আপনি সেখানে একটু কমিউনিকেশন করতে পারবেন। সো আপনার ভাষাটা কিন্তু জানতে হবে। সো আমি ওভারঅল আপনাদেরকে একটা ধারণা দিলাম যে কত টাকা আপনার মাসে খরচ যেতে পারে। সো এখানে আপ ডাউনও হতে পারে, এখানে ভ্যারি করে, শহর টু শহর ভ্যারি করে। সো আপনার নিজে কিভাবে, আপনি কি লাক্সারিয়াসভাবে থাকবেন নাকি আপনি হচ্ছে একটু সেভ করে নিজেকে একটু মিতব্যয়ী হিসেবে ধরে তারপরে চলবেন, সেটাও আপনার উপরে একটু নির্ভর করে। সো আমি ধারণা করে নিচ্ছি যে আপনাদের ওভারঅল একটা কনসেপ্ট ক্লিয়ার হয়েছে।